যারা সাবেক আছেন, বর্তমান আছেন, যে যে অবস্থায় আছেন, আমরা আমাদের একজন ভাই এখানে বলে গেছেন জ্ঞানের দৈন্যতার কথা। সারা বিশ্ব এখন চালাচ্ছে যারা, তারা মূলত জ্ঞানের ভিত্তিতেই চালাচ্ছে। আমরা ইহুদিদেরকে খুব দোষারোপ করি, ইহুদিরা আমাদের ভাই বোনদেরকে মেরে শেষ করে দিচ্ছে, কথা তো সত্য, কিন্তু আমরা কি করতে পারতেছি? আমরা কতটুকু সেখানে ঘুরে দাঁড়াতে পারতেছি? আমরা বুক পেতে দিচ্ছি, এটা ঠিক, আমরা বুক পেতে দেই, কিন্তু তাদের এই কাজের আমরা যে কিছু করব এই ব্যাপারে কি কোনো উদ্যোগ আছে আমাদের? তাহলে আমরা শুধু বলে যাই যে এই ষড়যন্ত্র করতেছে, আমাদেরকে শেষ করে দিচ্ছে, তাহলে তারা ষড়যন্ত্র করতে পারে, আমাদের কি কোনো কৌশল নাই? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কি? তারাও ষড়যন্ত্র করে, আর আল্লাহ রাব্বুল আলামিন কি করে? কৌশল অবলম্বন করে। তাহলে তারা ষড়যন্ত্র করতেছে, মানুষ হিসেবে তারা ষড়যন্ত্র করতেছে, আমরা মুসলিম হিসেবে কি আমরা কোনো কৌশল অবলম্বন করতে পারি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গিয়ে অনেক কৌশল অবলম্বন করেছিলেন, আমরা সেই কৌশল অবলম্বন করতে পারি না? যিনি যেখানে যে অবস্থায় যে কৌশল অবলম্বন করলে ইসলামী আন্দোলনের কাজকে আরো বেশি ত্বরান্বিত করা যাবে, সেভাবে আমাদেরকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, কৌশল অবলম্বন করে কাজ করতে হবে। সম্মানিত ভাইরা, যদি এই বিষয়গুলো আমরা ঠিকঠাক করতে পারি তাহলে অবশ্যই আমরা সফলতার দিকে আরো এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ। শেষ বিষয় হলো, আগামী 19 তারিখ আপনারা ইতিমধ্যে শুনেছেন, আগামী 19 তারিখ আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি লালমনিরহাট জেলায় আসছেন। আমাদের একটা আমরা সমাবেশ করবো ইনশাআল্লাহ। আমাদের আহ্বান হবে 19 তারিখের সমাবেশ এই লালমনিরহাট জেলার ইতিহাসে যেন সবচেয়ে বড় সমাবেশ আমরা করতে পারি ইনশাআল্লাহ। আপনারা যদি সেটা প্রতিশ্রুতি দিতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই সমাবেশ লালমনিরহাট জেলার স্মরণ অতীতকালের সবচেয়ে বড় সমাবেশে পরিণত করবো আমরা ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আমরা 19 তারিখের সমাবেশ সফল করি। আর সর্বোপরি আমার সর্বশেষ কথা হলো, আমরা একটা মাস রমজানের রোজাগুলো রেখে তাকওয়া অর্জন করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন যেটা ঘোষণা করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির জন্য যেটা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, আসমান এবং জমিন পরিমাণ যে বিশাল জান্নাত তৈরি করেছেন মুত্তাকিদের জন্য। আসুন সবাই মিলে একটা মাস যেটা আমরা প্রশিক্ষণ গ্রহণ করেছি, 11টা মাস আমরা সেটা প্র্যাকটিস করার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একজন মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে আমরা পরিগণিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদ ব্যক্ত করে সবাইকে সেই কাজে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।